কারণ প্রডিউসার বাপ মা এই কারণে যে প্রডিউসার যদি আমরা যত ভালোই গল্প রেডি রাখি, যত ভালোই কলাকুশলী হই, যত ভালো আর্টিস্ট হই, যদি ওইটাকে ইনভেস্ট করার জন্য কেউ না থাকে তাহলে সেটা মূল্যহীন। আমি খুব খুশি জায়েদ খান কাজ করতেছে, অ্যাটলিস্ট ওর কাজ করা উচিত। ওর মানে মানে ওর অবশ্যই কাজ করা উচিত, ও কাজ করতেছে, এটা আমি অভিনন্দন, কংগ্রাচুলেশনস। এবং আমি যখন গল্প শুনছিলাম তখন আমি বলছিলাম যে এটা জায়েদ খান আর শিমলা নিলে আরও ভালো হবে, শিমলা লম্বা জায়েদ লম্বা। এটা আমি যখন গল্প ডিরেক্টর বসছিল আমার সামনে, আমি গল্প নিয়ে বললাম এই কি এটা তো জায়েদ খান আর যদি ইয়ে না হয়, কারণ প্রডিউসার বাপ মা এই কারণে যে প্রডিউসার যদি আমরা যত ভালোই গল্প রেডি রাখি, যত ভালোই কলাকুশলী হই, যত ভালো আর্টিস্ট হই, যদি ওইটাকে ইনভেস্ট করার জন্য কেউ না থাকে তাহলে সেটা মূল্যহীন। বাট এটাকে এই যে এত বড় রিস্ক নিয়ে যিনি নেয়, তো উনি তো সবচেয়ে বড় হিরো। তো বেসিক্যালি সবচেয়ে বড় হিরো তো হচ্ছে একজন প্রডিউসার, যিনি তার সম্পূর্ণ পুঁজি নিয়ে একটা জানে না গল্পটা হিট বা ফ্লপ হবে, তো এরকম একটা চরিত্র, আর এটার আদলে আমার চরিত্রটা তৈরি করা হয়েছে। তো এখানে নেগেটিভ পজিটিভ থাকতে পারে, বাট প্রডিউসার সম্পর্কে আগে বলি, প্রত্যেকটা প্রডিউসারই আমাদের উপরে আল্লাহ রুটি রুজির মূল, তারাই আমাদের কাণ্ডারি, এটা অবশ্যই। আর চরিত্র তো যেমন আমাদের ভালো পুলিশ খারাপ পুলিশ থাকে, যেমন সমস্ত জায়গায় নেগেটিভ আর পজিটিভ মিলাই তো একটা ভাইব তৈরি হয়। তো কাজে এটার মধ্যে কী চরিত্র এটুকু আর না বলি, but producer, as a producer I am doing my job.
Superstar হিসেবে জায়েদ খানকে আপনার কেমন লাগে এই সিনেমাতে?
ও আচ্ছা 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 আচ্ছা, না আমি খুব খুশি জায়েদ খান কাজ করতেছে, অ্যাটলিস্ট ওর কাজ করা উচিত। হ্যাঁ, ওর মানে মানে ওর অবশ্যই কাজ করা উচিত, ও কাজ করতেছে, এটা আমি অভিনন্দন, কংগ্রাচুলেশনস। এবং আমি যখন গল্প শুনছিলাম তখন আমি বলছিলাম যে এটা জায়েদ খান আর শিমলা নিলে আরও ভালো হবে, শিমলা লম্বা জায়েদ লম্বা। এটা আমি যখন গল্প ডিরেক্টর বসছিল আমার সামনে, আমি গল্প নিয়ে বললাম এই কি এটা তো জায়েদ খান আর যদি ইয়ে না ওই যে শিমলা লম্বা চড় আছে, তো এরকম একটা ইয়ে ছিল। যাই হোক, নিঝুম আসছে ফার্স্ট ক্লাস।